হ্যাঁ,
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমি কুইন শপে। দেখাবো আপনাদেরকে 250 টাকায় লুটপাট অফারে বিভিন্ন ডিজাইনের কাফতান, গাউন, স্মোকি কালেকশন। আশা করছি ভালো লাগবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন নিউ মার্কেট মোদি মার্কেটের দ্বিতীয় তলায়।
তো আজকে আমরা দেখাবো স্পেশালি ইউজ পরিমাণ ঘেরের, দেখেন কত সুন্দর কাপ্তান আসছে, খুবই সুন্দর ডিজাইন, একদম বড় বডির হবে আর 100% রংকশ গ্যারান্টি হবে, চায়না এলেক্স কাপড়ের মধ্যে পাবেন।
বড় বডির কাফতান, ঠিক আছে।
আর এগুলোর প্রাইসও পাবেন মাত্র 250 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন
ফিয়ার্স, অবিশ্বাস্য প্রাইস কিন্তু অনলি 250 টাকায় আপনারা এই সুন্দর কাফতানগুলো পেয়ে যাচ্ছেন টুইঙ্কেল শপ থেকে। দেখেন বিভিন্ন কালার ডিজাইনের কিন্তু পেয়ে যাবেন।
প্রত্যেকটা আপনার যত হেলদি আপুরা হোক, যত স্লিম হোক, একদম ইজিলি পরতে পারবে।
এই যে দেখেন,
মাঝখানে আপনার রশিদ আছে, ছোট বড় করে নিতে পারবেন।
ঠিক আছে।
যত দিচ্ছি, এই যে দেখেন
এই যে দেখেন অনেকগুলো করে কালার এসেছে।
42, 44, 48 বডি ইজিলি পরতে পারবে, একদম আরামদায়ক কাপড়, মাত্র 250 টাকা। স্মোকি একটা কালেকশন, সবচেয়ে ভাইরাল যেটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ঘেরের স্মোকি গুলো, বডি থাকবে 32 থেকে 42, প্রাইস হবে মাত্র 250 টাকা।
আচ্ছা, স্মোকি থাকবে 32 থেকে 42, স্মোকিটার প্রাইসও 250 টাকা হচ্ছে।
জি, এই যে দেখেন হিউজ পরিমাণ ঘের পাচ্ছেন এগুলোর মধ্যে, যেটা আপনার প্রত্যেকটা হচ্ছে আপনার ক্র্যাপ করা থাকে। এই যে দেখেন প্রত্যেকটার বডি ক্র্যাপ করা থাকবে, আর এটা কিন্তু 32 থেকে 42 একদম ইজিলি পড়তে পারবে।
ঠিক আছে, 32 থেকে 42 বডির আপুরা পেয়ে যাবেন।
প্রাইস মাত্র 250।
প্রাইস হচ্ছে 250 টাকা। এটা আবার গেঞ্জি কটনের মধ্যে, ঠিক আছে।
এই যে গেঞ্জি কটনের খুব সুন্দর আরামদায়ক গরমের একদম, এই যে ডাবল জর্জেটে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
এটা ফাঁপা জর্জেটের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন।
হিউজ পরিমাণ কালার আসছে, সবগুলো ইনশোর আছে, খুব সুন্দর ডিজাইন এই যে দেখেন মাত্র 250 টাকা।
আচ্ছা, এই যে দেখেন কটন কাপড়ের মধ্যে, এটা লিলেন কটন জর্জেট এগুলো মিলিয়ে থাকে কিন্তু।
কটন, লিলেন, silk, জি সিল্কেরও পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন এটা যেমন সিল্কের মধ্যে,
এই যে দেখেন এটা হচ্ছে লিলেনের মধ্যে, জি একটা হচ্ছে কটনের মধ্যে একদম ফুল বডি আপনার কাজ করে থাকবে, চিকেন কারি করা, এটা কিন্তু ছোট বড় করে নিতে পারবেন।
কটনের মধ্যে আপনার এই যে চিকেন কারি করা, কোমরে ফিতে দেয়া আছে।
42 পর্যন্ত বডি পেয়ে যাবেন।
মানে হচ্ছে টোটাল কথা হচ্ছে যেটাই নেন না কেন দাম থাকবে 250 টাকা।
হ্যালো কিটি 250 টাকা। এই যে দেখেন কত সুন্দর বডি, বডি হবে 42, 44,
এই দেখেন একদম 250 টাকার মেলা অফার। দেখেন ভিউয়ার, বডি হবে 42 এবং 44, দাম হচ্ছে 250 টাকা।
এই যে মাত্র 250। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। বাংলা শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আচ্ছা, ডেলিভারি চার্জটা 150 টাকা আগে দিলে ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য দিয়ে দিতে হবে।
এই যে
এই যে দেখেন এটাও গাউন, দেখতে পাচ্ছেন কোমরে ফিতে করা আছে।
গ্রাউন্ড
এই যে দেখেন আমরা এই যে গাউনগুলো দেখিয়ে দিচ্ছি।
250
এই যে দেখেন ব্লু কালার, এটা দেখেন
পরিমাণ কালার আসছে মাত্র 250 টাকা।
হিউজ কালার আছে, হিউজ, একদম 250 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 250 টাকা।
250 বডি পেয়ে যাবেন, একদম পিওর কটনের মধ্যে, লিনেনের মধ্যে।
40-42 বডি পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো পিওর কটনের মধ্যে থাকছে।
দেখেন কত আরামদায়ক কাপড়,
এই যে দেখেন প্রাইস থাকছে 250।
মাত্র 250। হোম ডেলিভারি নিতে পারবেন।
এই দেখেন, এটা কটনের মধ্যে, তাই না?
কটনের মধ্যে 250।
প্রাইস থাকছে 250 টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে।
এই দেখেন
আমাদের কিন্তু কোনো রং প্রোডাক্ট দিই না, যা চাই। এই দেখেন গরমের একদম আরামদায়ক কাপড় 250 টাকা।
বাবল প্রিন্ট করা দেখতে এটা দেখেন কটনের মধ্যে
এই একটা থাকছে
ব্লু কালার, হিউজ পরিমাণে কালার কালেকশন আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ফুল বডি আপনার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে, কত সুন্দর দেখেন,
এটা আবার সিকোয়েন্সের কাজ করার মধ্যে 250 টাকায় পাচ্ছেন, কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
250 টাকা পেয়ে যাচ্ছে পিওর কটন ফেব্রিক্সের।
এই যে দেখেন ভিউয়ার্স, ভাবা যায় এত রিজনেবলে। দেখেন কটন ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করা 250 টাকা। এটা দেখেন,
আর প্রত্যেকটা বডি 40-42 পেয়ে যাবেন, 100% রং কস গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা জামা 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বডি কিন্তু 40-42 হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন
সাইডে আবার আপনার বেল্ট দেওয়া আছে, ছোট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিবেন।
সাইডে বেল দেয়া আছে, ওকে। এই যে দেখেন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন কুইন শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।